তালের চপ দেখে বোঝাই যাবে না এটা যে তালের রস দিয়ে বানিয়েছি। নতুন ধরনের একটি মিষ্টি চপ বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই বানাতে পারবেন খুব সহজে, আর বাড়ির লোককে তাক লাগিয়ে দিতে পারবেন। আমি কিন্তু বানিয়ে খেয়ে নিয়েছি বন্ধুরা। একবার এইভাবে তালের চপটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, আমার রান্না চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটি তালের রেসিপি নিয়ে। তো তালের পিঠা, তালের ক্ষীর, তারপরে তালের মালপোয়া, তালের পাটিসাপটা অনেক কিছু তো খেয়েছেন। তো আমি আজকে তাল দিয়ে বানাবো তালের চপ। তো বন্ধুরা, সেই তালের চপ কি করে বানাচ্ছি, কি কি লাগছে, সে সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমি উনানটা জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দেবো এক কাপ জল। এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর আমি এর মধ্যে দিয়ে দিব এই বড় চামচ দিয়ে এক চামচ চিনি। জলটা বেশ গরম হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ তাল। আমি যেহেতু তালেরই বানাবো চপটা, তাল তো লাগবেই। তালের রসটা আমি আগেই করে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম একসাথে জলের সাথে। তালের এই চপ বানাতে একদম সামান্য উপকরণ দিয়েই কিন্তু বানাতে পারবেন, তার মধ্যে সুজিটা লাগবেই। সুজি দিয়ে চটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন তালের চপ। তালের রসটা বেশ জাল হয়ে গেছে। এবার আমি সুজিগুলো দিয়ে দেবো। সুজিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। সুজিটাকে খুব ভালো করে জাল করতে হবে। তো বন্ধুরা দেখুন, সুজিটা খুব ভালো করে জাল করে নিয়েছি, তালের রসের সাথে শুকিয়ে গেছে। সুজিটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে, একটা ডোয়ের মতো হয়ে গেল। এবার আমি এটাকে একটা থালায় নামিয়ে নেব। আমি সুজির ডোটাকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে তারপর এটাকে খুব ভালো করে ডলে নিতে হবে। গরম আছে, একটু ঠান্ডা হোক। তো বন্ধুরা, চপ খাওয়ার জন্য সসের দরকার। তো যেহেতু আমার এটা তালের চপ বানাচ্ছি, তো তালের রস দিয়ে একটু সস বানিয়ে নেব। আমি আবারও এক কাপের মতো এখানে তালের রস দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। তো বন্ধুরা, এই তালের যে সসটা হবে সেই মিষ্টি পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আমি খুব বেশি একটা মিষ্টি দিলাম না। খুব ভালো করে জাল করে নেব। আর আমি এক চিমটে একটু লবণ দিয়ে দিচ্ছি। তালের রসটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। তালের সস আমার রেডি হয়ে গেছে, দেখুন অনেকটা ঘন হয়েছে। এবার নামিয়ে নেব।
বন্ধুরা দেখুন, সুজির ডোটা বেশ ঠান্ডা হয়েছে, মানে হাতে ধরা যাচ্ছে আর কি, এরকম অবস্থাতেই খুব ভালো করে এভাবে ডলে নেব। খুব সুন্দর একটা নরম ডো হয়েছে। আমি এর মধ্যে কিন্তু আর কিচ্ছু মেশাইনি, আটা ময়দা কিচ্ছু দিইনি। এবার হাতে একটু আমি তেল মেখে নেব। হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম। এবার ছোট ছোট করে লেচি করে নেব। আগে লেচিগুলো করে নিই সব, তাহলে বানাতে তাড়াতাড়ি হবে। একটা করে লেচি নিলাম, হাত দিয়ে গোল করে এভাবে একটু বাটির মতো করে নেব। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি চপের ভেতরে দেওয়ার জন্য নারকোল কোড়া। একটু নারকোল কোড়া দিয়ে নেব, তাহলে খেতে ভালো লাগবে। বাটিটার মুখটা খুব ভালো করে বন্ধ করে নিলাম। এবারে হাত দিয়ে একটু চেপে চেপে লম্বা মতো করে নেব, একদম চপের মতোই বা আকারটা দেব। আপনারা যেমন খুশি বানাতে পারেন। আমি একটু লম্বা করে নিলাম, দেখতে ভালো লাগবে। আর বন্ধুরা দেখুন, এখানে আমি সাদা সেমুইটা নিয়েছি। এই সেমুইয়ের মধ্যে আমি এই চপটাকে কোট করব। তো বন্ধুরা, আমি চপগুলো বানিয়ে তারপরে এই সেমুইয়ের মধ্যে কোট করে নিয়েছি। আমি দুটো বানিয়ে নিয়েছি, তো এভাবেই সবগুলো বানিয়ে নেব। আমি সাইডে একটা বাটিতে জল নিয়েছি, চপগুলো বানিয়ে এভাবে জলে একটু চুবিয়ে নিলে তাহলে সেমুইটা ওর গায়ের মধ্যে বেশ ভালো আটকে যায়। এভাবেই সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। আমি চপগুলো এক এক করে ছেড়ে ভেজে নেব। আঁচটা খুব বেশি একটা দেওয়া যাবে না, হালকা আঁচে এটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই যে কালো কালো দেখা যাচ্ছে, আমি কিন্তু এর আগে একটু চপ ভেজে নিয়েছিলাম, তো সেই চপের যে সেমইটা আছে সেটা পুড়ে গিয়েছে, তাই একটু কালো কালো দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, চপগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তালের চপ দেখে মনেই হচ্ছে না।
এই যে কড়াইয়ের মধ্যে দেখুন সেমই যে পড়েছে সেটাই যে পুরো পুড়ে গেছে, এটাই পোড়া দেখাচ্ছে। তো তুলে ফেলে দিতে হবে, বাকিগুলো ভেবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমি কতগুলো তালের চপ ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে মনেই হচ্ছে না তালের চপ, কতটা মুচমুচে হয়েছে সেটাই দেখাচ্ছি। দেখুন একদম মুচমুচে হয়েছে। এই তালের চপ খাওয়ার জন্য আমি যে সস বানিয়েছি তালের রস দিয়ে সেটাকে দিয়ে দেবো। তালের সসের উপরে সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা এইভাবে তালের চপ একবার বাড়িতে বানিয়েই খাবেন। মিষ্টি চপ, ঝাল চপ না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভারী মজা হয়েছে। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন।